হেনাকে খুঁজে পেলেন বাপ্পারাজ, সান্ত্বনা দিলেন নাঈম। বেশ কিছুদিন ধরে চাচা হেনা কোথায় সংলাপটিতে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই সংলাপ জুড়ে। মূলত চাচা হেনা কোথায় সংলাপটি বাপ্পারাজেরই। শাবনাজের সঙ্গে অভিনীত তার প্রেমের সমাধি সিনেমার সংলাপ এটি। সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। সম্প্রতি ভাইরাল হয় সেই সিনেমার একটি ভিডিও ক্লিপ। এতে দেখা যায় নায়ক বকুল বাপ্পারাজ দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনার শাবনাজের বাড়ি সাজানো দেখতে পান। হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়? চাচা কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল তখন আবেগ আপ্লুত হয়ে বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এরপর প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায় গানটি পর্দায় বাজতে থাকে। ভাইরাল সেই সংলাপটি নিয়ে এবার একটি ফানি ভিডিও বানিয়েছেন শাবনাজ, নাঈম ও বাপ্পারাজ। ভিডিওতে দেখা যায় একটি গাড়ি নিজেই ড্রাইভ করে এসে গাড়ি থামিয়ে লাফিয়ে নামেন বাপ্পারাজ। সামনে দাঁড়িয়ে থাকা নাঈমকে জিজ্ঞেস করেন, নাঈম ভাই হেনা কোথায়? এরপর নাঈম বলেন, বাপ্পা তুমি অনেক দেরি করে ফেলেছ। বাপ্পারাজের ফের প্রশ্ন, কেন নাঈম? হেনার সঙ্গে আমার অনেক আগেই বিয়ে হয়ে গেছে। নাঈমের মুখে এ কথা শুনতে বাপ্পারাজ না আমি বিশ্বাস করি না বলে চিৎকার করে ওঠেন। নাঈম তাকে জড়িয়ে ধরে পিঠ চাপড়ে সান্ত্বনা দিতে থাকেন। আর ঠিক ওই মুহূর্তে আবহ সঙ্গীত বাজে। মূলত অদূরেই দাঁড়িয়ে থাকা হেনা তথা চিত্রনায়িকা শাবনাজ সহ আরও কয়েকজন প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায় গানটি গাইতে থাকেন।